জি, নীলের থেকে এক প্রবাসী ভাই কমেন্ট করছেন যে আমি যদি এখন ট্রাভেল পাস কেটে দেশে যাই বা ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্পেশাল পাস নিয়ে দেশে যাই, আমি চাইলে কি আবারও কলিং ভিসায় মালয়েশিয়াতে যে পঁচিশ সালে আসতে পারবো কিনা। নর্মালি যারা কিনা বর্তমানে সময় ইমিগ্রেশন থেকে যে স্পেশাল পাস নিয়ে দেশে যাচ্ছেন, আপনি চাইলে কিন্তু আবার মালয়েশিয়াতে আসতে পারবেন না, আপনাকে ব্ল্যাকলিস্ট করা হবে পাঁচ বছরের জন্য। কখনো কখনো যে ইমিগ্রেশন থেকে দেখা গেছে যে আপনাকে সারা জীবনের জন্য যে ব্ল্যাকলিস্ট করে রাখে। তো সেক্ষেত্রে আপনি এখন ইমিগ্রেশন থেকে পাস নিয়ে চলে যাবেন, আপনি আবারও আসার প্ল্যানিং করবেন, এমনটা কিন্তু করা যাবে না। শুধুমাত্র ওই সমস্ত প্রবাসীরা আসতে পারবে যারা কিনা বিগত সময় মালয়েশিয়া থেকে যে বৈধভাবে দেশে গিয়েছে তথা ভিসা পারমিট থাকা অবস্থা আপনারা দেশে গিয়েছেন, আপনি নতুন করে আবার মালয়েশিয়াতে আসতে পারবেন। আর যারা কিনা বিগত সময় আপনার ইমিগ্রেশন থেকে স্পেশাল পাস নিয়ে বা আপনার যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে গিয়েছেন, আপনাদের আসতে পারবেন না। নর্মালি এ সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনারা যে কোনো এজেন্সির সাথে কথাবার্তা বলে যে এজেন্টের মাধ্যমে সব কিছু চেক করে আবারও আসার প্ল্যানিং করবেন বা এজেন্সি আপনাকে যে আসার সমস্ত ব্যবস্থা করে দিবেন, এটা কিন্তু আপনার মিথ্যা আশ্বাস।